কেয়ামতের আলামত দোকানে মহিলা, বাজারে মহিলা, হাটে মহিলা, বাজারে মহিলা, বা রাস্তায় বাইরে মহিলা। এগুলি স্বভাব চরিত্র তো আমরাই বানাইছি, কথা কন না কেন? এগুলি স্বভাব চরিত্র আমরাই নিজে দায়িত্ব দিছি। এই জন্য বলা হয়, কবি বলছেন, নারী লোকের মেলা লেগেছে দেখতে যদি চাও, ঈদের বাজার করতে তোমরা হাট বাজারে যাও। কথা কন না কেন? এই জবাব থেকে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে দিলেন, ও নবী আপনি তামাম পৃথিবীর মানুষকে জানাই দিন যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই। কাকে? জোরে বলেন কাকে? আপনার সাথে কি আমার কোনো জমাজমি নিয়ে মারামারি আছে? কাকে ভালোবাসতে হবে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে। মুসলমানের জবান থেকে আল্লাহ বাইর হয় না, এই জন্য তো মুসলমানের উপরে বিপদ। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে লাগলেন, আব্দুল মুতালিব তার আপন চাচা, আব্দুল মুতালিব হলো দাদা আবু তালিব, আবু তালিব তার ভিতরে মানুষ হয়। আব্দুল মুতালিব যখন আট বছর কারণে ছয় বছর কারণে মা ইন্তেকাল করেন, আট বছরের সময় তার দাদা আব্দুল মুতালিব দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এতিম হয়ে গেলাম। আমার নবীর ডান দিক তাকালে বাম দিক থেকে মারে, বাম দিক তাকালে পা ডান দিক থেকে মারে, পূব দিক তাকালে বাম উত্তর হে পশ্চিম দিক থেকে মারে। এমন অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা বললেন, আরে আবু তালিব, আমি দুনিয়ার থেকে বিদায় হব, কিন্তু তোর হাতে একটা আমানত জিনিস রেখে দিলাম। আমানত কি জিনিস? আমানত। আপনার কাছে যদি কিছু টাকা পয়সা যদি রাখা হয়, আমি রাখলাম, যদি আমি কোনোদিন যদি মৃত্যুবরণ করি, ভবিষ্যতে যদি আমার কোনো ছেলে সন্তান যদি এসে কয়, ভাই অমুক জায়গায় অমুক জায়গায় অমুকের কাছে আমি এত টাকা এত টাকা দিয়েছিলাম জমার জন্য, এটা যদি আপনার কাছে চাই, যদি আপনি যদি বলে হ্যাঁ আপনার বাবা আমার কাছে অনেক টাকা ছিল, অনেক টাকা জমা রাখছিল, আপনাকে আমি দিয়ে দিলাম, এটা এটা হলো আমানত। ঠিক না বেঠিক? কথা বল না কেন? আর যদি বলেন না না আমার কাছে কোনো টাকা নাই, কোনো টাকা জমা হয় নাই, কেউ আমাকে টাকা দেয় নাই, এটাকে বলা হয় আমানতের খিয়ানত করা হয়। আপনি ছোটো ভাই বোনের জমা জমি যদি নিজের নামে লিখে যদি আপনি কবরে যান, এই ছোটো ভাই বোনের দোয়া বরদাত বরদোয়াতে আপনি কবর আযাব কিয়ামত পর্যন্ত চলবে। ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার দাদা বললেন, রে আবু তালিব, আমার নাতি দুনিয়ার থেকে তার বাবা জন্মের আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ছয় মাস বছর হয়ে গেল, মাকে দেখতে পারলেন না, মার সুখ শান্তি তিনি আদায় করতেন, তিনি সুখ মায়ের সুখ পেলেন না, আমিও কিছুদিনের মধ্যে চলে যাচ্ছি। আব্দুল মুতালিব বললেন, রে আবু তালিব, আবু তালিব হলেন নবীর আপন চাচা। এই অবস্থায় যখন আবু তালিব বললেন যে আমাকে আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আমার এই নাতিনটারে যদি আদর করো, তাহলে আমি আমি আব্দুল মুতালিবকে আদর করা হবে। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল মুতালিব এই কাজটা করে গেলেন যে আমার যেহেতু নাতিনের বাবা নাই, মা নাই, আমিও কিছুদিন পরে চলে যাচ্ছি, এখন তার দেখার মতন তার একটা গার্ডিয়ানের জন্য একজন মানুষ দরকার আছে না নাই? কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন। ও নবী, আমি আপনি আপনি যখন আমার আমার প্রশংসা করেন, আমি আল্লাহ পাক আপনার প্রশংসা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে নেই। এটা মহব্বতের জবান থেকে বলেন লা ইলাহা। লাইন ক্লিয়ার বসেন, লাইন ক্লিয়ার করেন, হ্যাঁ লাইন ক্লিয়ার করেন। জোরে লা ইলাহা লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, ওয়াইজা কুরিআল কুরআনু ফাজতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন যদি তোমরা কান আর মন যদি বাহিরে না দাও, এই কোরআনটা যদি ধৈর্য ধারণ করে শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ জমিন থেকে আযাব গজব উঠাইয়া আসমান থেকে রহমত নাজিল করি। এটা জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কবি বলছেন, দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দে নিব কাছে, কথা দিয়ে কথা রেখে প্রাণ মারে শেষে। কথা কোন ঠিক না বেঠিক? কিছু দুষ্ট লোক আছে না সমাজে, আপনারে ভাইরাস বানিয়ে ফেলবো, এমন একটা কথা কব আপনার ভিতরে সব কিছু খোলামেলা করে দিব। এই জন্য কবি বলছেন, দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে নিব কাছে, কথা দিয়ে কথা রেখে প্রাণ মারব সর্বশেষে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে বললেন, আল্লাহ পাকের হুকুমে দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে দাওয়াত দিলেন, সকল নবীরে দাওয়াত দিতেন। দাওয়াতের কাজ এখনো পর্যন্ত নবী নাই, কিন্তু নবীর বদল আলেমেরা চালায়, ঠিক না বেঠিক? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরে আমার উম্মত, এরে আমার উম্মতের দল, আমার নবী আপনার জন্য কষ্ট করেছেন, আমার নবী আপনার জন্য আরামের বিছানায় ঘুমান নাই, আমার নবী আপনার জন্য আরামের খানা খান নাই, পেট ভরে আমার নবী কোনোদিন খানা খান নাই, আমার নবী আপনার জন্য কষ্ট করেছেন, লেপ কম্বলের ভিতরে ঘুমান নাই, আমার নবী খেজুরের চারির ভিতরে ঘুমাইছিলেন। সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ বানাইলেন, যেই নবীর উম্মত, যেই নবী রাস্তা দিয়ে চললে আকাশের মেঘের মাথার খণ্ড নবীর মাথার উপরে ছায়া দান করেন। সুবহানাল্লাহ বলেন। এই নবীর উম্মত আল্লাহ বানাইলেন। ভাই আমার ওয়াজ শুনে যদি কেউ বেজার হন, আল্লাহর রাস্তে মাফ করবেন, কারণ আমি বেজারের কথা বলি নাই। এই যে মেম্বারে বসে যদি কোনো আলেম, কোনো নামধারী দুনিয়া আলেম যদি হক কথা না বলে, কেয়ামতের ময়দানে আলেমের জিহ্বা কাটায় জাহান্নামে দিবেন আমার আল্লাহ পাক।
বেনামাজির হাতে খাওয়া নিষেধ, একদম হাদিস নিষেধ। বেনামাজির হাতে এক গ্লাস পানি পর্যন্ত খাওয়া নিষেধ। আমার মতো আলেমেরা বয়ে বয়ে খায়, এরা আবার কি দিয়ে বোঝাবো? এই জন্য বলে জনগণ ভুল করলে আলেমের কাছে যায়, আলেম ভুল করলে আলেম কার কাছে যাবে? কথা বললাম কাটে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন, নবীর আল্লাহর আইন যেটা সেরে দাওয়াত দিতেন, আল্লাহর বিধান যেটা সেরে দাওয়াত দিতেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাকের আয়াত, আল্লাহ পাকের কলাম, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাক আয়াতের মধ্যে বলে দিছেন, আমি রসুলকে পাঠাইলাম দ্বীনের দাওয়াতের জন্য, হকের দাওয়াতের জন্য। বেহক মিথ্যাকে সব মিথ্যা আর সত্য দুইটা এক, এক জায়গায় হবে না, মিথ্যা আলাদা হবে, সত্য আরেকটা হবে। অনেক মানুষ আছে মিথ্যাকে সত্য বানায় দেয়, সত্যকে মিথ্যা বানায় দেয়, আছে না নাই? এটার নাম হলো মুনাফিক। এর নাম কি? জোরা বলেন কি এর নাম? মুনাফিক। মুনাফিক রসুলের পিছনে নামাজ পড়েছেন, আবার রসুলের পিছনে বিরোধিতা করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আমার উম্মতের দল, আমি কাফের দেখে ভয় পাই না, আমি ভয় পাই মুনাফিক দেখে। জোরে কন্যা উজবিল্লাহ। মহাব্বতে বলেন আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, জোরে একসাথে আল্লাহ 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 আল্লাহ। ডাক রে বান্দা তুই আমার প্রাণে ভরিয়া ডাক রে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে আমি আগে বলছিলাম নবীজির মর্যাদা, নবীকে মহব্বত করলে আল্লাহকে ভালোবাসা হয়। আল্লাহ নিজেই বলছেন, আমি আল্লাহ পাক যে হে নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই সে যেন নবীরে মহব্বত করে। কথা কোন ঠিক না ঠিক? নবীরে মহব্বত করলে ডাইরেক্ট আল্লাহরে পাওয়া যাবে? কথা কয় না, ডাইরেক্ট আল্লাহরে পাওয়া যাবে? আল্লাহ পাইতে গেলে নবী পাওয়া হয় না, নবী পাইলে আমার আল্লাহ পাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার মানুষ শুনে নাও, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরে জোরে কোন আল্লাহু আকবার। সমাধান সমাধান চাও যদি জীবনে, মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলুন সমাধান সমাধান চাও যদি জীবনে, মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চিৎকার মেরে বলেন কথা ঠিক না বেঠিক? সমাধান সমাধান চাও যদি জীবনে, মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে, মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। একটু আওয়াজ করে বলা যাবে সুবহানাল্লাহ। রাসূল বলেছেন সুবহানাল্লাহি তামলাউল মিজান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেই নবীর উম্মত হইলাম, এই নবী সবচেয়ে নবীর মর্যাদা বেশি না কম? আরো জোরে বলেন বেশি না কম? এই নবীর জন্য সমস্ত নবীরে দেখবেন হাসরের জমিনে এক এক নবীর উম্মত নিয়ে ব্যস্ত থাকবে। আদম নবীর উম্মত নিয়ে ব্যস্ত থাকবে, ঈসা নবী উম্মত নিয়ে ব্যস্ত থাকবে, জাকারিয়া নবী উম্মত নিয়ে ব্যস্ত থাকবে, নূহ পয়গম্বর উম্মত নিয়ে ব্যস্ত থাকবে। সকল উম্মতেরা যাবে প্রথম নবীর কাছে জান্নাতের যাওয়া চাবির জন্য। জান্নাতের চাবি কার কাছে আছে? সকল নবীদের ধারণা, সকল নবীদের উম্মত থাকবে। এমন অবস্থায় বলবে সকল নবীদের নেতা, সকল নবীদের আদি পিতা হলো আদম। আদম নবীর কাছে যাও, আদম নবীর কাছে ডাকবে, ও আদম, কে আদম কোথায়? আদম বলবে কি হয়েছে? কই আমরা অন্য নবীর উম্মত, আপনার উম্মত আইছি, মুসা নবীর উম্মত আইছি, আপনারা যান, আপনার কাছে জান্নাতের চাবিটা কোথায়? আদম নবীরে জিজ্ঞেস করবে জান্নাতের চাবি কোথায়? আফসি আর আফসি বলবে, আর আপনি আমি তো কোনো খবরই থাকবে না। কথা কন না কে? নামাজ ছাড়া কোনো উপায় নাই ভাই। এক ওয়াক্ত নামাজ যদি আল্লাহর কসম ওয়াল্লাহি লিল্লাহি যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে যাবে, আল্লাহ পাক তার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে কারাদণ্ড করতে হবে। নামাজ ছেড়ে দেয়, আজান দিলে নামাজ ছেড়ে দেয়। ভাই আমার কথা তিতেই হবে, আমি তিতা ছাড়া কথা কইতে পারি না, করুলা খালি তিতা লাগবো। আল্লাহ ওয়াজ করেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। সালাত কায়েম করো। বেজারে যাচ্ছেন না তো আপনারা? আবার বেজার হলে তাহলে ওয়াজ সাইরে মারিতেন আমি, কথা কন না কে? আবার চাকরি যাই নাহি টেনশনও করতেছি, কথা কন না কে? ভাই আমি ওই টেনশন করি না, রেজিকের মালিক কে?
বসেন বসেন, সুন্নতের সময় দেওয়া হবে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে নামাজ সেখানে কি যাকাত। এ কথা কন না ভাই, আপনার সাথে কোনো আমার দ্বন্দ্ব আছে? যেখানে নামাজ সেখানে কি যাকাত। একটু আওয়াজ দিবেন, যেখানে নামাজ সেখানেই, যেখানে ইন্না আতাইনাকাল কাউসার, যেখানে নামাজ সেখানে কুরবানি। ঠিক না বে ঠিক? নামাজের আগে কুরবানি দিলে চলবে? চলবে? ঈদুল আজহারে নামাজের আগে যদি কুরবানি দেন কুরবানি হবে। কোরবানি চাঁদ ওঠার পরে দশ দিন এগারো দিনের সময় কোরবানি চাঁদ উঠতে সময় যখন চাঁদ উঠে তখন কোনো পশু পাখি পাখি পশুর গায়ে গলা ছুরি বাড়ানোর জন্য নিষেধ করেছেন আল্লাহ রসুল। আমরা তো সব কিছু জব করে খাই, কথা কন না গায়ে। কোরবানি চাঁদ উঠতে সময় দশ দিন এত এগারো দিনের সময় কোরবানি হয়ে যায়। আপনি কোরবানি চাঁদ যেদিন উঠে ওই দিন থেকে এগারোটা দিন পর্যন্ত কোরবানি হওয়ার আগ পর্যন্ত কোনো মুরগি, কোনো ভেড়া, কোনো বকরি বা কোনো ছাগল বা কোনো হাঁস মুরগির উপরে আপনি যদি কেটে খান তাহলে আপনার জন্য কৈফিয়ত দেওয়া হবে আল্লাহর কাছে। আমার ভাইয়েরা বলতে পারেন হুজুর তাহলে আত্মীয় স্বজন আসবে, এদের কি দিয়ে খাওয়ানো হবে? এদের খাওয়াবেন শুধু আলু ভর্তা। কি ভর্তা? আলু ভর্তা, ডাউল, এগুলি তার ছুরি দেওয়া লাগে না, কথা কন না গায়ে। আমার ভাইয়েরা যদি যেহেতু হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বয়ান করেছেন চাঁদ কুরবানি চাঁদ উঠলে তখন আপনার হাতের সিঁড়ি কাটানোর জন্য বন্ধ করা হয়েছে। কোরবানি চাঁদ উঠতে সময় আপনি মুছ কাটা নিষেধ, দাড়িগুলি সব কিছু নিষেধ করা হয়েছে। কোরবানি হয়ে গেলে যখন আপনি একটা মুছ মুছটা খাটো করবেন, চুলটা খাটো করবেন, কোরবানি গায়ে যতগুলি পশু আছে, লোম আছে, এতগুলি লোমের সোয়াব আপনারা আমলনামায় দান করবেন। আমার ভাইয়েরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে যায়, আমার ভাইয়ারা আমার বন্ধুগণ নবীকে বললেন, এমন অবস্থায় আবু তালিব বলতেছেন, আবু তালিব আবু তালিব বলতেছেন, বাবা ও ভাতিজা, মক্কার কাফেররা আমাকে এসে বললেন তোমার ভাতিজাকে শাসন করো, না হলে আমাদের হাতে ছেড়ে দাও। তোমার ভাতিজা কিন্তু আমাদের ধর্ম ত্যাগ করেছেন, বাপদাদার গালানি চুলকানি মারছেন। আমার ভাইয়ারা মক্কার লোকেরা আমার নবীর পাগল বলে ডাক দিছেন। আমার ভাইয়েরা সেই মক্কায় মিলাদ পড়ে না, এ কিছু হাজিরা আছে মিলা হজ করে আহার পরে কয় ওখানে কোনো মিলাদ নাই। আর মিয়া মক্কার মানুষকে নবীরে ঢালাইছে, কথা কন না কে? মক্কার মানুষ নবীরে ঢালাইছে। আমার ভাইয়েরা মদিনা আমি নিজে মিলাদ পড়েছি, দুই হাজার দশ সালে গেছিলাম যখন মদিনায়, কে কইছে মিলাদ নাই? এখানে যেমন নামাজ পড়ে মোনাজাত না করে দৌড় মারে, ওখানেও কিছু মুসলি আছে, কথা কন না কে? আমার ভাইয়েরা এই স্বভাব চরিত্র যার ভিতরে আছে তিনি কোনো দেশের কোনো হাদিস কোরআন মানবে না, সে খালি ফরজ নিয়েই ব্যবস্থা হবে। আল্লাহ বলেন না না, ফরজের আগে আমার হাবিবের সুন্নত আছে না নাই? ভাইয়েরা দয়া করে বলছি, ও আমার ভাইয়েরা, ও ফটিয়ামারি দক্ষিণ পাড়ার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আপনারা অবশ্যই মুসলমানের খাতায় নাম দিয়েছেন, কিন্তু মুসলমানের অবস্থায় মুসলমান নাম দিলে হবে না, কাজ করে যেতে হবে। তাহলে আল্লাহ পাক আপনার কবরে জান্নাতুল বাগিচা বানাইয়া দিবেন।
ভাইরা বন্ধুরা আমার, একটু কষ্ট করেন, ওয়াজ করা বড় কঠিন। কত বক্তা চলে যায়, মারা যায়, ওয়াজ করতে কত বক্তা বন্ধুরা মারা যায়। আমার চারজন বন্ধু ছিলেন, দুনিয়া থেকে ওয়াজ করতে চলে গেছেন। একজন বন্ধু ছিলেন ঠাকুর গায়ে আবু বকর সিদ্দিক, উনি দিনাজপুরে ওয়াজ করতে যায় কলিজা ফেটে মঞ্চে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার বাইরে নীলফামারী একজন বক্তা ছিলেন আব্দুল্লাহ খান সালাবি, তিনি ঠাকুর গায়ে ওয়াজ করতে যায় তিনি ইন্তেকাল করেছেন। বক্তারা বেশি দিন লাস্টিং করে না, তাদের কলিজা ভ্রষ্ট হয়ে যায়। কথা বলা বড় কঠিন, কারো কথাটা বলতেই হবে, আল্লাহর কাছে ওয়াদা করে আসা হয়। কথা কোন ঠিক না বে ঠিক? আমার ভাই এরা সেজন্য বলা হয়, কবি বলছেন খাবার পাইলে জমা পড়ি পাঞ্জে খানার খবর নাই। আজকে যদি একটু ডেক বেড়ে তরকারি তোবারক নিয়েছেন তাহলে মুসলির অভাব পড়তো না। কথা কন না গায়ে? এই জন্য বলা হয় খাবার পাইলে জমা পড়ি পাঞ্জে খানার খবর নাই, আমার মতন ইমানদার আর কেহ নাই। কথা কন না কে? আমার মতন ইমানদার আর কেহ নাই। নামাজ পড়া বাদ দিয়া আপনি যদি জমা জমিনে কাজ করেন, আপনি যদি আল্লাহওয়ালা হইয়া হক্কানি পীরের মুরিদ হইয়া যদি আপনি নিজে জানার পরে যদি নামাজ কাজা করেন, তাহলে এটা পীরের বদনাম হয় যে পীরি বুধে নামাজ পড়ে না। কথা কন না কে? আমার ভাইয়েরা, একজন জাকেরের জন্য দশজন জাকেরের বদনাম হয়, একজন হুজুরের জন্য দশটা হুজুরের বদনাম হয়ে যায়, একজন মহিলার জন্য দশজন মহিলার বদনাম হয়ে যায়। আমার ভাইয়েরা, মহিলার জ্বালায় রাস্তাঘাটে চলাই যায় না। কথা কন না কে? হাই রে মহিলা, খালি মহিলা। এর অর্থ কি? আল্লাহ পাক বলেছেন এই কিয়ামতের দিন আব্দুল মুতালিব, আবু তালিব বলেন, ভাতিজা রে, তো কাফেররা সকল কাফেররা ছিলেন, আমাকে হুমকি দিয়ে গেল, আমাকে বলল যে তোমার ভাতিজাকে শাসন করবা, নয় যে তোমার ভাতিজাকে আমাকে হাতে ছেড়ে দাও, আমরা সমস্ত তাকে মেরে ফেলবো।
আলামত।
আমার আবু তালিব বলতেছেন, না রে কাফেরেরা শোন, আমি হয়তো আমি হয়তো আমি হয়তো ভাতিজার কালিমা পড়বো না বটে, কিন্তু আমি থাকতে ভাতিজার গায়ে একটা পশমের আঘাত করার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ এই জন্য আবু তালিবকে হাসরের দিন আল্লাহ পাক তাকে জাহান্নামের লোহার, জাহান্নামের আগুনের পোশাক পরানো হবে। কিসের পোশাক? জাহান্নামের লোহার পোশাক পরানো হবে। কেন? আল্লাহ রসুলের কোলে নিছে, বুকে নিছে, পিঠও নিছে। এই জন্য আল্লাহ পাক হাসরের দিন বলছে যে আবু তালিবের জন্য একটু জাহান্নামের শাস্তি থেকে মাফ করে দেওয়া হবে, কিন্তু জাহান্নামের পোশাক পরানো হবে। আচ্ছা, জাহান্নামের পোশাক পরালে আর তাপটা কম লাগবো না কম বেশি লাগবো? আমার ভাইয়েরা একটু কম লাগবো। আমার ভাইয়েরা, জাহান্নামের আগুনের পোশাক পরানো হবে কেন? এই জন্য নবীকে মহাব্বত করছে। আল্লাহ পাক বলে যদি কোনো ব্যক্তি কাফেররা আমার নবীকে মহাব্বত করেছেন, কারণ তার প্রমাণ হলো হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মহাব্বত করার কারণে হালিমার ঘরের ভিতরে খাদ্যের অভাব নাই, দুধের অভাব নাই, বরকতে জোয়ার হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবী বলেন, চাচা আপনি কাছে যতই বিপদ আসুক না কেন, কাফেররা যতই আমার উপরে আপনার উপরে হামলা করুক না কেন, আমি আল্লাহর কথা আমি নবীকে হুকুম করেছেন, জিবরাইল এসে আমাকে ওহী নাজিল করেছে, হে রাসূল যত বিপদ আসুক না কেন আপনি আপনার আল্লাহর দাওয়াত দিতেই হবে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? রাসূল বলেছে জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, মাথার লোহার টুপি খুলে যাবে। আমার ভাইয়েরা, নবী এত কষ্ট করবো নাম দাওয়াত দিতে বাদ দেয় নাই, কাফেররা মারতে মারতে অস্থির করে ফেলাইছেন। আমার ভাইয়ারা, আল্লাহর হাবিবকে এত মার মারছেন, হযরতে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলে, এরা খাদিজাতুল কুবরা শোনো, আমি আমার বাড়িতে আমার চাচাকে দাওয়াত দিতে জন্য চলে যাচ্ছি আবু জেহেলের বাড়ি। কার বাড়ি? একটু জোরে কোন, কার বাড়ি? এই জবান বলা যাবে, দেখা যাবে ফটিয়ামারির মানুষের জবান কতটুকু। কার বাড়ি? আল্লাহর বাড়ি। আবু জেহেলের বাড়িতে দাওয়াত দিতে হয়, আল্লাহ হুকুম করেছেন রাত দুইটা আর তিনটা নাই। ও রাসূল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি যান আবু জেহেলের বাড়িতে কালিমার দাওয়াতটা নিয়ে যান। রাতে দুইটা থেকে তিনটা পর্যন্ত, রাত দুটার সময় একজন মানুষের বাড়িতে যদি ডাক দেন রাগ হবে কিনা? কথা কন না কেন? আমার ভাইয়েরা, আবু জেহেল আবু জেহেলের বাড়িতে গেছে। ভাইয়েরা বন্ধুরা, হাদিস বলতেছি, কিচ্ছা কাহিনী বলি না। আবার ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন আমার বন্ধুর উপরে যত অত্যাচার করেছেন আমি আল্লাহ পাক সবগুলি রেকর্ড করে রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। কোন আলেমকে যদি কষ্ট দেওয়া হয়, কোন ইমামকে যদি, কোন মুসল্লি যদি কষ্ট দেয়, ইমাম কাছে যদি মাপ নেয় না, যদি ইমাম সাহেব যদি মাপ না দেয়, আমার আল্লাহ তারে মাফ করে দিবেন না। জোরে কোন কথা ঠিক না বেঠিক? মহব্বত এবার আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী সোয়া সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। ও।